প্রিয় দর্শক, আজ সোমবার ব্রিটেনের বিবিসিতে একটি খবর পড়লাম সকালে। খবরটি হলো, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensjy রোববার এক বার্তায়, সোশ্যাল মিডিয়ার এক পোস্টে বলেছেন যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের মোট তেতাল্লিশ হাজার সেনা নিহত হয়েছে। তেতাল্লিশ হাজার ইউক্রেন প্রেসিডেন্ট স্বীকার করেছেন এটি। এবং আহত হয়েছে ইউক্রেনের তিন লাখ সত্তর হাজার সেনা। ভলোদিমির জেলেনস্কির এই স্বীকারোক্তিকে রেয়ার বা ব্যতিক্রমী ঘটনা হিসেবে উল্লেখ করেছে বিবিসির রিপোর্টে। তো একটি দেশের প্রেসিডেন্ট সরকারি তরফে যখন স্বীকার করা হয় যে তেতাল্লিশ হাজার সেনা নিহত হয়েছে, বস্তুত বাস্তব সংখ্যা আরও অনেক বেশি, কয়েক গুণ বেশি হবে হবে এর প্রমাণ দিচ্ছি আমি যে বাস্তব সংখ্যা কয়েক গুণ বেশি, তেতাল্লিশ হাজার নয়। এবং zelensjy বলেছেন ওই বিবৃতিতে যে রাশিয়ার নিহত হয়েছে এক লাখ আটানব্বই হাজার সেনা। রাশিয়ার নিহত হয়েছে যুদ্ধে তাদের আক্রমণে এক লাখ আটানব্বই হাজার সেনা। সে বলছে রাশিয়ার বস্তুত এই যুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ইউক্রেন, তো তার হিসেবে রাশিয়ার যদি নিহত হয় এক লাখ আটানব্বই হাজার, তো তাদের নিহতের সংখ্যা যে কয়েক লাখ সেটি তো খুব সহজেই বোঝা যায়। এবং zelensjy বলেছেন যে রাশিয়ার আহত সেনার সংখ্যা পাঁচ লাখ পঞ্চাশ হাজার। বিবিসির ওই রিপোর্টে বলা হয়েছে যে Trump, Donald Trump, president elect of United States, Trump সম্প্রতি এক বার্তায়, সোশ্যাল মিডিয়ার বার্তায় বলেছেন যে যুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের নিহত হয়েছে চার লাখ সেনা আর রাশিয়ার নিহত হয়েছে ছয় লাখ সেনা। তবে ট্রাম্প এর সোর্স হিসেবে কোনো, কোথা থেকে তিনি এই সোর্স এর সোর্স উল্লেখ করেননি, এই খবরের তথ্যের সোর্স, অর্থাৎ কোথা থেকে তিনি এই তথ্য পেলেন সেটি উল্লেখ করেননি। যা হোক, ট্রাম্প বলেছেন রাশিয়ার ছয় লাখ, ইউক্রেনের চার লাখ সেনা নিহত হয়েছে। তবে এর সোর্স সম্ভবত রাশিয়া, কারণ রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি দাবি করেছে যে ইউক্রেনের চার লাখের বেশি সেনা নিহত হয়েছে। কেবলমাত্র কুরস্কে গত আগস্ট থেকে, আগস্টে কুরস্ক, রাশিয়ার কুরস্কে অভিযান চালিয়ে দখল করে রেখেছে ইউক্রেন, আপনারা জানেন। সেই কুরস্কে রাশিয়ার হামলায় নিহত হয়েছে রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে আটত্রিশ হাজার সেনা। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, চার মাসে ইউক্রেনে নিহত হয়েছে আটত্রিশ হাজার সেনা শুধুমাত্র কুরস্কে, রাশিয়ার দাবি। এবং আমি যতদূর জানি এই তথ্য অনেকটাই কাছাকাছি সত্য। অপরদিকে এই যে বলছিলাম যে ইউক্রেনের প্রকৃত নিহতের সংখ্যা কয়েক গুণ বেশি, এর একটি প্রমাণ দিচ্ছি। এই গত এক সপ্তাহ আগে আমি একটি রিপোর্ট পড়েছি ব্রিটেনের বিশ্বখ্যাত ম্যাগাজিন ইকোনমিস্ট, the economist, এক সপ্তাহ দশ বারো দিন আগে ইকোনমিস্টের একটি রিপোর্টে বলা হয়েছে যে Ukraine যুদ্ধ, Russia Ukraine যুদ্ধে ইউক্রেনের নিহত সেনার সংখ্যা নিম্নে পঞ্চাশ হাজার, উপরে ছেষট্টি হাজার। পঞ্চাশ হাজার যে সংখ্যাটি উল্লেখ করেছে, বলছে এটি কনফার্ম, কারণ এই তথ্য তারা পেয়েছে ইউক্রেনের আর্মির একটি ফাঁস হওয়া ডকুমেন্ট থেকে। এবং ছেষট্টি হাজার তথ্যটি সে বলেছে উপরে ছেষট্টি হাজার, কারণ এই ছেষট্টি হাজার যুক্তরাষ্ট্রের একটি সংস্থা প্রকাশ করেছে যে ইউক্রেনের নিহত সেনার সংখ্যা ছেষট্টি হাজার। ইউক্রেনের যে কত সেনা নিহত হয়েছে এই প্রকৃত তথ্য যুক্তরাষ্ট্রের কাছে আছে, কারণ যুক্তরাষ্ট্র Ukraine সম্পর্ক আপনারা এখন জানেন, সে কারণে যুক্তরাষ্ট্র জানে প্রকৃত সংখ্যা। এখন বিবিসি একটি মজার কথা বলেছে, সেটি হলো যে কেন zelensjy এখন এই স্বীকারোক্তি দিলেন যে তেতাল্লিশ হাজার সৈন্য মারা গেছে, এটি কেন তিনি সম্মুখে বলতে আসলেন? কারণ তিনি জানেন যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে যুক্তরাষ্ট্রের কাছে তো প্রকৃত তথ্য জানা আছে, যুক্তরাষ্ট্রের কাছে তো প্রকৃত তথ্য আছে ইউক্রেনের কত সেনা নিহত হয়েছে, মিনিমাম পঞ্চাশ হাজার, যুক্তরাষ্ট্রের কাছে, যুক্তরাষ্ট্র সেটি জানে মিনিমাম পঞ্চাশ হাজার। তো ইউএন zelensjy মনে করেছেন যে ট্রাম্প ক্ষমতায় আসলে তিনি তো অনেক কোনো রাগ ঢাক করে কথা বলেন না, তো তিনি এই তথ্য ফাঁস করে দিতে পারেন। সে কারণে zelensjy আগ বাড়িয়ে একটি তথ্য প্রকাশ করেছেন, অন্তত কাছাকাছি, যে পঞ্চাশ থেকে ছেষট্টি হাজার যদি হয় তাহলে তিনি কাছাকাছি একটি তথ্য প্রকাশ করেছেন যাতে বিব্রতকর অবস্থায় না পড়তে হয়। কারণ এর আগে তিনি বলেছিলেন একত্রিশ হাজার, বেশ আগে একত্রিশ হাজার ইউক্রেনের সেনা নিহত হয়েছে। অপরদিকে রাশিয়ার যে সেনা সংখ্যা, zelensjy যাই দাবি করুক প্রায় দুই লাখ, পশ্চিমা যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার তথ্য মতে রাশিয়ার রাশিয়ার নিহত হয়েছে অ্যাটলিস্ট সত্তর হাজার সেনা এই যুদ্ধে। তাহলে সরকারি হিসেবে যে যাই দাবি করুক, রাশিয়া যে যাই যাই দাবি করুক, ইউক্রেনের সরকারি হিসেবে প্রকৃত নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার, তবে বাস্তবে নিহতের সংখ্যা আরও বেশি অনেকের মতে, এবং রাশিয়ার নিহতের সংখ্যা নিম্নে তিরিশ হাজার, উপরে সত্তর হাজার, সত্তর হাজার বলে অনেকে মনে করছেন। বিভিন্ন সংস্থার রিপোর্ট এটি, এই তথ্য।